নমস্কার, আমরা চলে এলাম আরেকটা ভিডিওতে। আজ আমরা কথা বলছি ফরেস্ট রাইট অ্যাক্ট 2006 নিয়ে। এর আগেও আমরা শর্টস ভিডিওর মাধ্যমে আমরা পরপর ছোটো ছোটো আকারে আমরা সেটাকে আলোচনা করেছি। আজকে বড় আপনি কীভাবে পাবেন সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। নমস্কার সকলকে, আপনারা যারা যারা এই ভিডিও দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। এবং ভিডিওর প্রথমেই আমি এই কথা বলবো যে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, আপনার মন্তব্য দিন এবং চ্যানেলকে অবশ্যই জল জঙ্গল জমিনের অধিকার রক্ষার জন্য একটি শক্তিশালী আইন তৈরি হয়েছে, যেটা হলো ফরেস্ট রাইট অ্যাক্ট 2006, অর্থাৎ বনাধিকার আইন 2006।
আমরা জানি যে আমাদের সাবস্ক্রাইব।
যারা কয়েক প্রজন্ম ধরে জঙ্গল এলাকায় বা বন এলাকায় বসবাস করছেন তারা এর অধিকারী। এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা এখনও পর্যন্ত বনাধিকার আইন পাননি বা আপনার গ্রামের মধ্যে এখনও পর্যন্ত লাগু হয়নি, তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। একটু দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। ব্রিটিশ আমল থেকেই বন বা জঙ্গল এলাকায় বসবাসকারী মানুষদেরকে অনুপ্রবেশকারী হিসাবে তখন থেকে চিহ্নিত করা হতো। কিন্তু 2006 সালে এই বনাধিকার আইন আসার পরে একটা ঐতিহাসিক পরিবর্তন আসে, ঐতিহাসিক ভুল সংশোধন করা হয়। এই আইন স্বীকার করে যে বন বা জঙ্গল এলাকায় যারা বসবাস করে তারাই হচ্ছে কি আসল বনের মালিক বা আসল বনের রক্ষক তারাই। কিন্তু এই অধিকার, এই ফরেস্ট রাইট অ্যাক্ট যেটা, এই অধিকার কারা পাবে? অ্যাকচুয়াল সবাই কিন্তু এই অধিকার পাবে না। মূলত দুই ধরনের মানুষ এই অধিকার পাবে বা এই আওতায় পড়বে। প্রথমত এসটি, যারা মূলত বন বা জঙ্গল নির্ভর, তারা পাবে, মানে শিডিউল ট্রাইব যেটাকে বলছে, আর বাংলায় যেটা তপশিলি উপজাতি, এবং অন্যান্য বনবাসী, যেমন হচ্ছে গিয়ে যেটাকে বলে আদার্স ট্র্যাডিশনাল ফরেস্ট ডুয়েলার, এদের কিন্তু একটা জিনিস আছে, এদেরকে অন্ততপক্ষে 3 প্রজন্ম বা 75 বছর ধরে জঙ্গলে বাস করতে হবে, তবেই কিন্তু এরা এই অধিকারটা পাবে। তাহলে এই যে অধিকার, এই অধিকারগুলো কি কি পাবে তারা? এই আইনের অধীনে আপনি 3 ধরনের অধিকার পেতে পারেন। যেমন হচ্ছে কি ব্যক্তিগত জমির পাট্টা, যেটা বলছে ইন্ডিভিজুয়াল রাইটস। এই ইন্ডিভিজুয়াল রাইটস নিয়েও আমি শর্টসে হালকা করে হয়তো কিছুটা আলোচনা করেছি, সেটা একটু দেখবেন। যদি এই বিষয়ে যদি আপনি পেতে চান ভিডিও, তাহলে অবশ্যই মতামত জানাবেন, কমেন্ট করে বলবেন। আপনি যদি 2005 সালের 13ই ডিসেম্বরের আগে থেকে সেই জমি চাষবাস করে থাকেন বা বাড়ি করে থাকেন, তবে সর্বোচ্চ 4 হেক্টর পর্যন্ত জমির মালিকানা আপনি পেতে পারেন।
তারপর আরেকটা হচ্ছে গিয়ে কি যে গোষ্ঠীগত অধিকার, যেটা বলা হয় যে কমিউনিটি রাইটস, গ্রামের শ্মশান বা চরণভূমি অথবা জলাশয় ব্যবহারের অধিকার আপনাকে দেয় কমিউনিটি রাইটসের মধ্যে। এই কমিউনিটি রাইটস এবং যেটা বলছে যে ইন্ডিভিজুয়াল রাইটস, এটা নিয়ে একটা আশা করব যে একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই মতামত জানাবেন আপনাদের। হ্যাঁ, যেমন আরও যেমন বলা হচ্ছে যে গৌণ বনজ সম্পদ, যেটাকে বলছে মিনারেল ফরেস্ট প্রোডাক্ট, যেটা বলছে জঙ্গলে শুকনো কাঠ, মধু, বাঁশ বিক্রি করার, এগুলো সম্পূর্ণ অধিকার কিন্তু আপনি পাবেন এই ফরেস্ট রাইট অ্যাক্ট 2006-এর মাধ্যমে। কীভাবে Appeal করবেন, আবেদনটা কীভাবে করবেন, প্রক্রিয়াটি তিন রকমভাবে আপনি Appeal করতে পারেন। প্রথমত হচ্ছে গিয়ে আপনার গ্রামের সভা, মানে গ্রাম সভা, একটি বনাধিকার কমিটি তৈরি করবেন, সেখানে আপনার দাবি জমা দিন অবশ্যই। দ্বিতীয়ত মহকুমা স্তর, যেটা বলছে এসডিএলসি, অর্থাৎ সাব ডিভিশনাল লেভেল কমিটি, এই সাব ডিভিশনাল লেভেল কমিটি আপনার এই আবেদনকে যাচাই করবে। আর তৃতীয়ত সবশেষ যেটা হচ্ছে গিয়ে জেলা স্তর কমিটি বা ডিএলসি, ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, যেখান থেকে আপনি চূড়ান্ত শংসাপত্র বা পাট্টা আপনাকে দেবে। এই তিন পর্যায়ে আপনি আবেদন করতে পারেন। তবে একটা জরুরি কি সতর্কতা মনে রাখতে হবে যে আপনার আবেদন যতক্ষণ না পর্যন্ত নিষ্পত্তি হচ্ছে, যদি এরকম ঘটনা ঘটে যে আপনাকে উচ্ছেদের কোনো আপনার সংশয় আছে বা উচ্ছেদ করবে সরকার, এরকম কিছু যদি হয়, তাহলে আপনাকে এটা জানতে হবে যতক্ষণ না আপনার আবেদনের নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ কিন্তু প্রশাসন আপনাকে সেই জায়গা থেকে উচ্ছেদ করতে পারবে না। আপনার কাছে যদি 2005 সালের আগে কোনো প্রমাণ থাকে, যেমন পুরোনো রসিদ বা ভোটার কার্ড বা বয়স্কদের স্বাক্ষর, সেগুলোকে আপনি গুছিয়ে রাখবেন। শেষে একটাই কথা বলা যায়, ভারতীয় সংবিধান সাঁওতালি ভাষায় প্রকাশ হওয়ার পরে আমাদের দেশে যে গণতান্ত্রিক ভিত্তি সেটাকে আরও মজবুত করেছে। তাই আপনার অধিকার সম্পর্কে আপনি জানুন। আপনি যদি চান যে সাঁওতালি ভাষায় এই ভিডিওটাকে করতে, আমি অবশ্যই আপনাকে সাঁওতালি ভাষায় ভিডিও করে দেবো। অবশ্যই লড়াই করে আপনি জানুন, আপনার অধিকার সম্বন্ধে জানুন, লড়াই করুন। আজকের এই ভিডিও যদি আপনার উপকারে আসে তবে অবশ্যই আজকে শেয়ার করুন। লড়াই না করলে আপনার অধিকার কিন্তু উদ্ধার হবে না। তাই সংগঠিত হন, লড়াই করুন, আপনার অধিকার অবশ্যই উদ্ধার হবে। অবশ্যই যদি ভালো লাগে এই ভিডিও, অবশ্যই শেয়ার, কমেন্ট করুন এবং আপনার মতামতকে জানান, আপনি কি জানতে চাইছেন।